লোকসভা নির্বাচনের দামামার মধ্যে উৎসবপ্রেমী রাজ্যের একাংশ মানুষ তিথি অনুযায়ী এখন মেতে উঠেছেন দেবী বাসন্তীর আরাধনায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু বাড়িঘরের পাশাপাশি ক্লাব ও সামাজিক সংস্থার উদ্যোগে চলছে এখন বাসন্তী পূজা। আর এই পূজার আয়োজনে এগিয়ে আসেন এলাকা ভিত্তিক মহিলারাও। এমনটাই দেখা গেল এবার কমলপুর শহরে। সেখানে মহিলা পরিচালিত বাসন্তী পূজার আরাধনাকে ঘিরে অষ্টমীতে অনুষ্ঠিত হয় স্বেচ্ছা রক্তদানের মতো সামাজিক কর্মসূচি।
শুভ নববর্ষে আনন্দের রেশ কাটতে না কাটতে বাসন্তী মায়ের পূজায় মেতে উঠেছে কমলপুরের মধ্য শহর সহ শহরতলি এলাকার পূজার আয়োজকরা। প্রতি বছরই নিয়ে এবারও কমলপুরের মধ্য শহরের মন্ত্রী বাড়ি সংলগ্ন বাইপাস রাস্তার পূর্ব প্রান্তে বাসন্তী মায়ের পূজার আরাধনায় ব্রত হয়েছে এলাকার মহিলা কমিটির সদস্যরা। এবার মহিলা কমিটির বাসন্তী মায়ের পুজো চোদ্দ বছরে পা রাখল। প্রতি বছর নিয়ম নিষ্ঠাভাবে পুজোর আয়োজন করা হয়। বাসন্তী পূজাকে সার্বিক সুন্দর করে সাজিয়ে তুলতে সাতত্রিশ জনের একটি বিশাল কমিটি গঠন করা হয়েছে। কমিটির সভাপতি লক্ষ্মীরানী দেব, যুগ্ম সম্পাদিকা হয়েছেন শাশ্বতী ধর ও গীতা লোধ, কোষাধ্যক্ষ রাখি কর ও সেবিকা দাস। এবার তাদের পূজার বাজেট দেড় লক্ষ টাকা। ষষ্ঠী পূজা থেকে পূজা মণ্ডপ আলোকসজ্জায় মুখরিত হয়ে উঠেছে। মঙ্গলবার অষ্টমী পূজার দিনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজকান্তি দেব। তিনি রক্তদাতাদের উৎসাহ দেন। মোট একুশ জন মহিলা পুরুষ স্বেচ্ছায় রক্তদান করেন। পূজার চার দিন নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতি পূজার সন্ধ্যায় স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সপ্তমী রাতে প্রচুর দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। তাছাড়া পূজা কমিটির যুগ্ম সম্পাদিকা শাশ্বতী ধর জানান, এবার এখানে বাসন্তী মায়ের পূজা চোদ্দ বছরে পা দিয়েছে। পূজার বাজেট দেড় লক্ষ টাকা। প্রতি সন্ধ্যায় স্থানীয় শিল্পীদের নিয়ে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মহানবমী দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হবে। প্রতি বছর নবমীতে কয়েক হাজার ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করে, এবারও তাই হবে আশা ব্যক্ত করেন মহিলা পূজা কমিটি। এদিকে কমলপুর শহরে কমলেশ্বরী কালীবাড়ি সহ শহরতলি বিভিন্ন এলাকায় মোট দশটি বাসন্তী পূজা হচ্ছে। এক কথায় বলতে বাসন্তী মায়ের পূজায় মেতেছে কমলপুর।
বছরের নিয়ে আমরা মহিলা কমিটি চোদ্দ বছর যাবৎ এই বাসন্তী মায়ের পুজো করে আসছি। এই পুজোতে আমরা বিভিন্ন ছোট ছোট কচি কাচাদের নিয়ে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, তেমনি আবার বহিরাগত শিল্পীদের দ্বারাও অর্কেস্ট্রা প্রোগ্রাম করে থাকি। তাছাড়া আমরা সপ্তমীতে মায়ের আরাধনা করি, অষ্টমীতে মহাভোগ, অষ্টমীতে অন্নভোগ এবং নবমীতে মহাপ্রসাদের আয়োজন করেছি। এছাড়া আমাদের এবছরের যে বিশেষ আয়োজন সেটা হলো রক্তদান শিবির। আমরা এই রক্তদান শিবিরে এখন পর্যন্ত প্রায় দশ থেকে বারো জন রক্তদাতাকে পেয়েছি। অলরেডি তারা রক্তদান করে করতে যাচ্ছে।
আচ্ছা, এই যে এবার পূজাতে আপনাদের বাজেট কত?
বাজেট দেড় থেকে দুই লাখ টাকা হবে।
সীমিত, এটা আমরা যে যা দেয় তার উপরেই আমরা পূজাটা করি।
Bureau report, search India T N N.